আজ থেকে পশ্চিমবঙ্গে SIR চালু হয়ে গেল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনকে কিন্তু অগ্নি পরীক্ষার মুখে ফেলে দিয়েছে। চতুর মহিলা না, ধুরন্ধর মহিলা, পশ্চিমবঙ্গের নার্ভটাকে খুব ভালো করে জানে। যে যে জিনিস নিজের কন্ট্রোলে আছে, সে সে জিনিসগুলোকে দিয়ে অন্যকে কিভাবে ফাঁদে ফেলতে হয় সেটা মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে জানে, আর ঠিক সেটাই করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন, তখন নির্বাচন কমিশন গতকাল সাংবাদিক বৈঠক করে আজ থেকে SIR চালু হচ্ছে ঘোষণা করে দিল এবং পরিষ্কারভাবে নির্বাচন কমিশন বলল যে আজ অর্থাৎ 28শে অক্টোবর থেকে 3রা নভেম্বর বিএলওদের যে সমস্ত ট্রেনিং বাকি আছে সেই ট্রেনিংগুলোকে কমপ্লিট করতে হবে এবং দিল্লি থেকে যে ফর্মগুলো আসবে, যে ফর্মগুলো বিএলওরা নিয়ে মানুষের বাড়ি বাড়ি যাবে, সেই ফর্মগুলো চিফ ইলেকটোরাল অফিসার এবং ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসার সেই পিডিএফ করা ফাইলগুলোকে একদম প্রিন্ট করে সেইগুলো বিএলওদের কাছে পৌঁছে দেবে। এবং 4ঠা নভেম্বর থেকে 4ঠা ডিসেম্বর এই এক মাস ধরে বিএলওরা আপনাদের বাড়ি যাবে, একবার না তিন তিনবার আপনাদের বাড়ি যাবে, সেই ফর্ম নিয়ে সেই ফর্মগুলো আপনাদেরকে ফিল আপ করে বিএলওদের কাছে জমা দিতে হবে। এবং 9ই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। ওই তালিকায় যাদের যাদের নাম থাকবে না তারা 9ই ডিসেম্বর থেকে 8ই জানুয়ারির মধ্যে নতুন করে তারা কোনো কমপ্লেন থাকলে তারা করতে পারবে নির্বাচন কমিশনের কাছে। আর 8ই জানুয়ারি থেকে 31শে জানুয়ারির মধ্যে হিয়ারিং হবে শুনানিতে, যাদের যাদের নাম খসড়া তালিকায় থাকবে না তারা সেই শুনানিতে অংশগ্রহণ করবে, প্রয়োজনীয় ডকুমেন্টস দেবে যেগুলো লিঙ্কেজের কাজ করবে, যে ডকুমেন্টসগুলো নির্বাচন কমিশন ইতিমধ্যে বলে দিয়েছে। তারপরে দাঁড়িয়ে আগামী 7ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা নির্ধারণ করা হবে, যে ভোটার তালিকার উপরে আগামী 2026-এ বিধানসভা নির্বাচন এই পশ্চিমবঙ্গে হতে চলেছে। এবং ইতিমধ্যে এই SIR ঘোষণা করার আগে নির্বাচন কমিশন অনেক আধিকারিকদের নিয়ে এই কাজগুলোকে এগোচ্ছিল, এটা মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে জানেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছিল যে SIR ঘোষণা হয়ে গেলে এই SIR এর কাজের সঙ্গে যে সমস্ত আধিকারিকরা এই রাজ্য সরকারের যুক্ত আছে তাদেরকে কেউ নির্বাচন কমিশনের পারমিশন ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় ট্রান্সফার করতে পারবে না। সুতরাং খুব চতুরতার সাথে চুপচাপ করে গতকাল অর্থাৎ সোমবার দিন SIR ঘোষণা করলো নির্বাচন কমিশন, ঠিক তার আগের দিনই মমতা বন্দ্যোপাধ্যায় 70 জন আইএএস র্যাঙ্কের পদমর্যাদার আধিকারিককে ট্রান্সফার করলো এবং 457 জন WBCS র্যাঙ্কের অফিসারদের ট্রান্সফার করলো, যারা এসডিও পদমর্যাদা, যারা মূলত ইআরও হিসাবে কাজ করবে এই SIR এ। এবং ট্রান্সফারের ধরনটা কিরকম ছিল, যার মধ্যে 14 জন জেলা শাসককে ট্রান্সফার করেছে। কলকাতা পৌরসভার যে কমিশনার ছিল তাকে বীরভূম পাঠানো হয়েছে, দক্ষিণ 24 পরগনার যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিল তাকে কলকাতা পৌরসভায় নিয়ে আসা হয়েছে, কুচবিহারের যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিল তাকে দক্ষিণ 24 পরগনায় নিয়ে যাওয়া হয়েছে, হিডকোর ম্যানেজিং ডিরেক্টর যে ছিল তাকে উত্তর 24 পরগনার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট করা হয়েছে, মালদার যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিল তাকে মুর্শিদাবাদে নিয়ে ফেলা হয়েছে, দার্জিলিংয়ের যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিল তাকে মালদাতে নিয়ে ফেলা হয়েছে।
উত্তর 24 পরগনার যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিল তাকে কুচবিহারে নিয়ে পাঠানো হয়েছে, একদম দক্ষিণবঙ্গ থেকে সরাসরি উত্তরবঙ্গ। আর বসিরহাটের যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিল তাকে ঝাড়গ্রামে পাঠানো হয়েছে এবং ঝাড়গ্রামের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে আবার অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং এই 457 জন যে WBCS cadre, যারা SDO পদমর্যাদা, যারা মূলত ইআরওর কাজ করছে, তাদেরকেও ঠিক এইভাবে বদলি করা হয়েছে যাতে নির্বাচন কমিশনের কাজটাকে ঘেটে দেওয়া যায়। কারণ শনিবার দিন, রবিবার দিন এই ট্রান্সফার অর্ডারগুলো জারি হলো এবং সোমবার দিনই SIR এর কাজ শুরু করলো নির্বাচন কমিশন। অর্থাৎ নির্বাচন কমিশন ঘোষণা করলো সোমবার SIR এর ঘোষণা করলো, মঙ্গলবার থেকে কাজ শুরু হবে। অর্থাৎ একদিন হাতে সময়, একদিনের মধ্যেই সেই সমস্ত জায়গার ডিএম, সেই সমস্ত জায়গার WBCS officer তাদের তল্পি তল্পা গোটাও অন্য জেলায় গিয়ে আবার কাজের দায়িত্ব নাও। অর্থাৎ যে জেলায় বসে তারা কাজ করছিল, তারা হঠাৎ করে যখন নতুন জেলায় গিয়ে পড়বে, আজ থেকেই SIR এর কাজ শুরু হবে, যার ফলে তাদের ক্ষেত্রে কাজ বুঝে উঠতে গেলে অন্তত কিছু টাইম লাগবে, যাতে কাজটাকে ঘেটে দেওয়া যায়। এই পরিকল্পনা খুব সুন্দরভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আর তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু করে ফেলেছে। তবে এটা এই মুহূর্তে দাঁড়িয়ে নির্বাচন কমিশনের কাছে অবশ্যই অগ্নি পরীক্ষা। কারণ বারবার একটা প্রশ্ন উঠেছে না যে বিহারে যেভাবে নির্বাচন কমিশন এই নির্ভুলভাবে SIRটা করতে সক্ষম হয়েছে, পশ্চিমবঙ্গে আদৌ সেটা সক্ষম হবে কিনা। কারণ বিহারে প্রশাসন নির্বাচন কমিশনকে সাহায্য করেছে, কিন্তু এই পশ্চিমবঙ্গের প্রশাসন কোনোভাবে নির্বাচন কমিশনকে সাহায্য করবে না, কোনোভাবে করবে না। সেটা প্রথম দিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো নির্বাচন কমিশনের কাছে পরিষ্কার করে দিয়েছে বিভিন্ন মিডিয়াতে স্টেটমেন্ট দিয়ে, বিভিন্নভাবে। সুতরাং এটা নির্বাচন কমিশনের কাছে কিন্তু একটা বড় চ্যালেঞ্জ, এটা নির্বাচন কমিশনের কাছে একটা বড় চ্যালেঞ্জ হিসাবেই থাকছে যে নির্ভুলভাবে এই SIRটা মধ্যে দিয়ে পূর্ণাঙ্গ ভোটার তালিকা আগামী 7ই ফেব্রুয়ারির মধ্যে পাবলিশ করতে হবে, যে ডেডলাইন নির্বাচন কমিশন দিয়েছে। ভাবতে পেরেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ছ্যাবলানিটা, কি মাইন্ডসেট মমতা বন্দ্যোপাধ্যায়ের? ভাবুন যে কিভাবে প্রত্যেকটা মুহূর্তে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বাঁচাতে হবে, তার ভোট ব্যাংককে ধরে রাখতে হবে। কারণ আটকে উঠেছে, ভয় পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় যে ঠিকঠাকভাবে SIR যদি হয়ে গেছে তাহলে এই সরকার টিকবে না, সেটা আভাস মমতা বন্দ্যোপাধ্যায় পেয়ে গেছে। তাই একসাথে 457 জন, কিন্তু বলছে কি জানেন, রুটিন ট্রান্সফার। যদি রুটিন ট্রান্সফারই হয় তাহলে শুধু IAS আর WBCS কেন, IPS র্যাঙ্কের অফিসাররা কেন ট্রান্সফার হয়নি?
আসলে আইপিএস র্যাঙ্কের অফিসাররা ট্রান্সফার হয়নি এই কারণে, কারণ এই ইলেকশনের SIR কাজে আইপিএস র্যাঙ্কের পদমর্যাদার কোনো আধিকারিকের কোনো তো কাজ নেই, তাই এদের ট্রান্সফার হয়নি। তাই রুটিন চেঞ্জ ট্রান্সফার কাদেরই একমাত্র করতে হলো? যারা এই SIR এর কাজের সাথে যুক্ত আছে, 457 জন WBCS এবং 70 জন IAS পদমর্যাদার আধিকারিক। ভাবুন মমতা বন্দ্যোপাধ্যায়ের চালাকি। কোন মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা ভোট দিয়ে তিন তিনবার ক্ষমতায় নিয়ে এসেছেন, একবার ভাবুন। ভাবতে পেরেছেন কি চালাক? তবে নির্বাচন কমিশনকেও বুঝিয়ে দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে যে গণতন্ত্রের আর্টিকেল 3 to 4 section 21-এর কি পাওয়ার, যে একজনও যোগ্যরা যাতে ভোটার তালিকা থেকে বাদ না যায় আর একজনও অযোগ্য যেন ভোটার তালিকায় জায়গা না পায়, এটা সুনিশ্চিত করবার জন্য ইলেকশন কমিশনকে যা যা করণীয় আছে সেই সেইগুলো করিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গের শাসক দলকে শিক্ষা দেওয়ার প্রয়োজন আছে। ধন্যবাদ, নমস্কার।